সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী দুই পয়েন্ট এক থেকে ছয় নম্বর প্রশ্নের সমাধান করব। বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে? তাহলে আমাদের এখানে বের করতে হবে শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ আমাদের বের করতে হবে মুনাফার হার। আমাদের দেওয়া আছে মূলধন, দেওয়া আছে সময় এবং দেওয়া আছে মুনাফা আসল। এখান থেকে আমরা মুনাফা বের করব। তাহলে আমরা লিখতে পারি এরকম, দেওয়া আছে, এটা হচ্ছে মূলধন, মূলধন পি সমান হচ্ছে তেরো হাজার টাকা। দেওয়া আছে সময়, সময় এন সমান হচ্ছে পাঁচ বছর, আর দেওয়া আছে মুনাফা আসল, মুনাফা আসল হচ্ছে আমার দেওয়া আছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে এখান থেকে আমরা শুধু মুনাফাটা বের করব আর আসলটা এখান থেকে আমরা মাইনাস করে দেবো। আমাদের অঙ্কের সময় আমাদের যে সূত্র আছে সেখানে আমাদের লাগবে মুনাফা, আমাদের মুনাফা আসল লাগবে না, সেই জন্য শুধু আমরা মুনাফা রাখবো। অতএব মুনাফা তাহলে হবে, মুনাফা আসল হচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা বিয়োগ শুধুমাত্র আসল আমরা বিয়োগ করে দেবো তেরো হাজার টাকা। তাহলে আমাদের মুনাফা থাকলো আঠারো হাজার থেকে তেরো হাজার বাদ দিলে হয় পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এখন আমরা জানি আই সমান সমান হচ্ছে পি আর এন, এটা হচ্ছে আমাদের বেসিক সূত্র। এখান থেকে আমরা আর এর মান বের করতে হবে। আর এর মান হবে তাহলে আর সমান সমান উপরে যাবে আই, নিচে আসবে পি এন। আই এর মান হচ্ছে আমাদের পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পির মান হচ্ছে আমাদের তেরো হাজার টাকা, গুণন এন এর মান হচ্ছে আমাদের পাঁচ বছর। তাহলে এখানে আমরা তেরো হাজার আর পাঁচ গুণ করব, তারপরে আট হাজার পাঁচ হাজার আটশো পঞ্চাশ দিয়ে এটাকে আমরা ভাগ করে দেবো। তাহলে এখানে গুণ ভাগ করলে উত্তর আমাদের দাঁড়ায় হচ্ছে শূন্য দশমিক শূন্য নয়। যেহেতু এটা আর এর মান, যেহেতু এটা আমরা আর এর মান বের করতেছি, আর এর মান বের করার সময় যে কোনো সময় তোমরা আর এর মান বের করো, এরপরে একটা একশো পার্সেন্ট গুণ দিতে হবে। তাহলে এর সাথে একশো পার্সেন্ট গুণ দেওয়া মানে হচ্ছে নয় পার্সেন্ট। ঠিক আছে, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার।